চলো বলি আজ এক গোলাপ গাছের গল্প। বড়ই তুচ্ছ সে, তবে শিক্ষা দিয়েছিল অল্প। এক রক্তাম্বর মাতার কন্যা সে পতিত হয় ভূমিষ্ঠে, নিজ বনের পানরস শুষেই অঙ্কুর হয় কষ্টে। মায়ের ছায়ায় হচ্ছিল বড় বেশ, তারপর এক পাষণ্ড এসে নিয়ে গেল, ভেবেছিল সেদিনই গল্প তার শেষ। কিন্তু দেখি এ পাষণ্ড বেশে দেবতা সম্মুখ যতনে রাখে মোরে একদা। তারপর আমার খাদ্য জলের না হয় অভাব, হয়তো এই দেবতা আমার সুখে দেখাই স্বভাব। তারপরেই উত্তীর্ণ হলাম পূর্ণ ভবা যৌবনে, দু চার পুষ্প বিকশিত করেই অহংকারী হলাম গোপনে। পরক্ষণেই বিকশিত হলো কণ্টক রাশি, দেবতাকে কণ্টক বিদ্ধ করে পতঙ্গকে ভালোবাসি। ক্ষণিক সময় পরেই পতঙ্গ করিল মোরে শত ছিন্ন, মাথা হেঁট হলো, করেছি কর্ম অতি ঘৃণ্য। আবার প্রকৃতির ভালোবাসায় উঠিলাম সেরে, অতি যত্নে কুসঙ্গে পড়ে শক্ত পত্র ও কণ্টকে উঠিলাম ভোরে। তারপরেই সেই দেবতার পড়লাম চক্ষু রসে, সে যে আবার পাষণ্ড রূপ নিয়ে আমার মূল কাণ্ড ছেড়ে দিয়েছে সবই কেটে। তবে ঈশ্বরের প্রতি ছিল ভরসা, তাই জীবন যুদ্ধে হারাইনি আশা। সহস্র দুঃখ যন্ত্রণার নাই কোনো শেষ। আরো কিছুদিন পরে দেখি শীর্ণ দেহে পুষ্প বিকশিত করেছি বেশ। আনন্দে গদগদ কণ্ঠে বলে উঠি সকলকে, এখানেই নয়কো আমার শেষ শেষ।